মাইরা পালাইছে রে লেংটা মাইরা পালাইছে।
কে রে বন্ধু, কি হলিস নে? তোর মন খারাপ কে?
আরে ভাই আর কইস না, চারিপাশে সবাই iphone sixty pro max কিনতেছে, আমার কাছে শুধু নাই।
তুই কিনে হালা দে।
আরে আমার কাছে টাকা পয়সা নাই।
আরে কে পয়সা কোনো ব্যাপার হইলো, তোর বউ আছে না?
বউ তো আছেই, বউ দেখি করবো
আরে বউ দিয়ে তো কাজ রে বন্ধু, তুই জানিস না?
না,
কাপড় ব্লক করে বউ দিয়ে, টিকটক করে বউ দিয়ে, ইউটিউবে যে ভিডিও ছাড়ে এসব বউ দিয়ে করে। আবার আইফোন যারা কিনছে ওরা তো যার যার বউ সরাসরি কক্সবাজার পাটা দিয়ে ফোন কিনছে। তোকে আমি বুদ্ধি দেই, তোর বউ সুন্দর আছে মাশাল্লাহ, তুই তোর বউ কক্সবাজার পাটা দে, তাই দেখবি তোর আইফোনের গাড়ি হয়ে যাবি। তুই আইফোন কয়টো চালাবো বুঝছু? তাহলে তোর বউ কক্সবাজার পাটা দে।
তাই নাকি
হ্যাঁ বন্ধু।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বন্ধু? তুই তো ভালো কথা মনে করে দিছু, কিন্তু পাটা দেবো তো থাকবি নি কোনে?
ये फंस गया सी एम।
আরে থাকার জায়গা বন্ধু, আজকে ফাইভ স্টার থাকবি, কালকে সেভেন স্টার থাকবি, কালকে নাইন স্টার থাকবি, স্টারের শেষ নাই। একদিন এক হোটেলে ভিআইপি হোটেলে থাকবি তোর বউ, কোনো হ কোনো টেনশনই নাই।
গাদিসটা। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ির যায়া গোসমোস করে পাঠা দিই গে।
আচ্ছা বন্ধু তাহলে যা।
प्यारी समझ गई।
ওকে বস্তু, তুই থাক, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা।
उठाइए ना।
হ্যালো, আরে ভাই যাচ্ছে, দাঁড়ান এক মিনিট, এক মিনিট দাঁড়ান, যাচ্ছে দাঁড়ান। আরে ভাই আপনাকে বলছি তিরিশ মিনিট পরে ফোন দেন, আপনি তো ফোন দিচ্ছেন কেন? হ্যাঁ আপনার সময় হলে ঠিকই চলে যাবে, ফোন রাখেন।
স্যার স্যার এটা ফোন দিছে।
ধর এটা ধর, এটা তো আবার কে ফোন দিল? হ্যালো, আপনি আবার ফোন দিছেন, আপনাকে বললাম না পাঁচ মিনিট পরে যাচ্ছে, ফোন রাখেন। ওকে ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে বাই বাই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ওকে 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 ঠিক আছে,
কিরে বন্ধু আশিক নে? এ আশিক, এ আশিক, কে রে বন্ধু তো ফোন দিলি ফোনে পাওয়া যায় না, তুই ব্যস্ত নাই খুব।
আরে তোর লেগেই তো এত কিছু,
কে আমি আবার কি করছি?
তোর কথা মতে বউ কক্সবাজার পাঠাচ্ছি, এখন কাস্টমারের আর অভাব নাই,
I am sorry, Babu.
समझ रहे हो? समझ रहे हो आप?
সারাদিন ফোনে কথা কওয়া লাগে, আর আর সময় পাই না, খুব বিজি।
समझ रहे हो ना?
এই দেখ না একটা অ্যাসিস্ট্যান্টও রাখছি শুধু এই ফোন ধরার জন্য।
দরকার এখন ভিউজ, তাই করি ভুলভাল নিউজ। তো আমরা আজকে চলে এসেছি একজন সফল বউ ব্যবসায়ীর কাছে। তো চলুন তার মুখ থেকে শুনবো তার বউ ব্যবসায়ীর মূল রহস্য।
তাহলে তো বন্ধু তোর কাছে মানে আইফোনের অভাব নাই, তাহলে আমাকে একটা আইফোন দি।
আরে তোর বুদ্ধিতে এত কিছু হয়েছে, তোকে একটা গ্যাপ দুইটা আইফোন নিয়ে যাস, সমস্যা নাই।
আচ্ছা বন্ধু তুই আমাকে
ভাই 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 দাঁড়ান, আমি তো আসছি উল্লাপাড়া এক্সপ্রেস থেকে তো একটা প্রতিবেদনের জন্য। আপনি কি সেই সফল বউ ব্যবসায়ী?
ইয়েস,
তো ভাই আপনার এই সফলতার পিছনে গল্পটা কি যদি একটু বলতেন।
আমার সফলতার পিছনে অনেক বড় একটা গল্প, আপনাদের একটা শর্টকাট একটা কথা বলি।
আচ্ছা বলেন।
আপনি যদি এই ব্যবসা সফল হতে চান তাহলে আপনার একটা সুন্দরী বউ লাগবে, সুন্দরী
अच्छा
ও আচ্ছা, একটা বউ লাগবে।
বউ লাগবে, তারপরও সুন্দরী বউ লাগবে।
তো তারপর? ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সুন্দর সফলতার পিছনে যে গল্পটা সেটা বলার জন্য ধন্যবাদ।
ठीक है, समझ गया।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন সফল একজন বউ ব্যবসায়ী হওয়ার জন্য প্রথমত লাগবে আপনার একটা বউ। তো ভিডিও কেন দেখছেন? তো যান তাড়াতাড়ি বিয়ে করেন আর সফল বউ ব্যবসায়ী হন।